আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। এক ভাই প্রশ্ন করেছেন, কোনো নারী যদি সবসময় স্বামীকে সন্দেহ করে, নারীর সাথে সম্পর্ক আছে অথবা খারাপ কাজে লিপ্ত এমনটি যদি মনে করে, সেক্ষেত্রে স্বামী এমন কাজে লিপ্ত না, কিন্তু স্ত্রী সন্দেহ করছে। এখন স্ত্রী ইসলামের দৃষ্টিকোণ থেকে তার উপরে বিধান কি আর করা প্রয়োজন? আলহামদুলিল্লাহ, একটি চমৎকার প্রশ্ন এবং বর্তমান সময়ের জন্য একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। আসলে একজন স্ত্রী, যিনি নেককার স্ত্রী, তিনি কখনো একটি স্বামীকে সন্দেহের খাতিরে ফেলতে পারে না, স্বামীকে কখনো সন্দেহ করতে পারে না। একটা বিষয় বললে বোঝা যাবে যে আপনি প্রশ্ন করলেন যে কোনো স্বামী যদি কোন স্ত্রীতে সন্দেহ করে স্বামীকে, সেক্ষেত্রে স্বামীর করণীয় কি ইসলামের দিক দিয়ে? আপনি লক্ষ্য করেন, ফেরাউনের স্ত্রী আসিয়া, ফেরাউনের স্ত্রী আসিয়া, আসিয়াকে এত বেশি পিটাতো, আসিয়াকে এত বেশি নির্যাতন করত, নিষ্পেষিত করত, ইসলামিক দিক নির্দেশনা মোতাবেক নিজের জীবনকে পরিচালিত করার কারণে সে আসিয়া গোপনে আল্লাহর কাছে দোয়া করত। আসিয়া আল্লাহকে জানাতো অবস্থা ফেরাউন সম্পর্কে, সব কিছু সম্পর্কে আল্লাহর কাছে অবগত করত। আল্লাহর কাছে সে সকল দুঃখ কষ্ট ক্লেশ সবকিছু জানাতো। যে আসিয়া তক্তায় ফেরেক ফুটিয়ে আসিয়াকে শাস্তি দিয়েছে, পেরেকের উপর শুইয়ে দিয়েছে। কে করেছে এটা? স্বামী ফেরাউন। তারপরও আসিয়া কিন্তু বিন্দু পরিমাণ স্বামীকে তিনি অপমানিত করেনি, লাঞ্ছিত করেনি, বিন্দু পরিমাণ কোনো কটু কথা বলেননি, বেশি কথা বলেননি। কারণ স্পষ্টভাবে আল্লাহ রাসূলের হাদিস রয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে সিজদা করতে হবে একমাত্র আল্লাহর কাছে, আর আমি আল্লাহ যদি দ্বিতীয় কোনো ব্যক্তিকে সিজদা করতে বলতাম, আমি আল্লাহ আমার উদ্দেশ্যে সিজদা করতে হবে, আমার কাছে ছাড়া অন্য কোনো ব্যক্তি মাথা নত করতে পারবে না অন্য কোনো স্থানে।
তো শুধুমাত্র সিজদা হবে আল্লাহর উদ্দেশ্যে। আর আমি আল্লাহ যদি দ্বিতীয় কোনো ব্যক্তিকে সিজদা করতে বলতাম, তাহলে স্ত্রীকে বলতাম যে তুমি তোমার স্বামীকে সিজদা করো। কতটা গুরুত্বপূর্ণ একজন স্ত্রী বিবাহ হওয়ার পরে কতটা গুরুত্বপূর্ণ যে স্বামীকে সিজদা করতে হবে, কিন্তু আসলে নয়। আল্লাহ তাআলা বলছেন আমি যদি স্বামীর গুরুত্ব যদি একজন স্ত্রী বুঝতো, তাহলে আমি আল্লাহ বলতাম যে তুমি স্বামীকে সিজদা করো। তাহলে কতটা তত্ত্ববল, কতটা গুরুত্ব। কিন্তু আজকের বর্তমান সময়ের স্ত্রী এই গুরুত্বটা বোঝে না। গুরুত্ব বোঝে না আসিয়া। আসিয়া বুঝেছিল স্বামীর গুরুত্ব, যে স্বামী আমাকে যত নির্যাতন করুক, নিষ্পেষিত করুক, যত যাই করুক, আমার কাছ থেকে যেন স্বামী অপমানিত না হয়, স্বামী যেন আমার কাছ থেকে কোনো জোর কথা, কোনো কটু কথা না শোনে। স্ত্রী আসিয়া নিরিবিলি ভাবে নির্বিঘ্নে তিনি কষ্ট সহ করেছেন, নির্যাতন সহ করেছেন, সবকিছু সহ করেছেন, আর দুঃখ কষ্ট আল্লাহর কাছে জানিয়েছেন। তো একজন স্বামী যদি সন্দেহ করে, একটা কাজ করে, হ্যাঁ সে অন্য মহিলার সাথে সম্পর্ক যাই থাকুক না কেন, একজন নেক স্ত্রী হিসেবে তার উচিত ছিল যে স্বামীকে সন্দেহ করা বাদ দিয়ে, যে হ্যাঁ বুঝতে পারছে অমুক জায়গাতে, আল্লাহকে দোয়া করুক, আল্লাহ তুমি আমার স্বামীকে ফিতনা ফাহিশা থেকে দূরে রেখে দাও। বিসমিল্লাহি লা ইয়াযুরু মা ইসমি শাইউন ফিল আরজি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। আল্লাহ আমার এই দোয়া তুমি স্বামীর উপরে বর্তাও, আমার স্বামীকে তুমি আসমান থেকে জমিন পর্যন্ত সকল ফিতনা ফাহিশা সবকিছু থেকে তুমি দূরে রেখে দাও। আল্লাহ তুমি আমার স্বামীকে হেফাজত করো, তুমি আমার স্বামীকে নেক পুরুষে পরিণত করো। আল্লাহ তুমি এমন ভাবে তাকে পরিপূর্ণ করো নেক স্বামী হিসাবে, যাতে করে আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসে। এভাবে একজন স্ত্রীর জন্য উচিত ছিল দোয়া করা। একজন স্ত্রী কখনো স্বামীকে কটু কথা তো দূরে যাক, জোর গলাতে কোনো কথা বলা ঠিক নয়, যেন কণ্ঠটা উচ্চ কণ্ঠে না হয়। প্রত্যেকটি স্ত্রী উচিত স্বামীর কাছে সর্বদা প্রত্যেকটি অবস্থার ক্ষেত্রে মাথা নত করা, প্রত্যেকটা অবস্থার ক্ষেত্রে। স্বামী একটি বিষয় অবগত করেছে আর ঠিক তাই স্বামীকেও আবার ফিরিয়ে দিচ্ছে একজন স্ত্রী, এটা নেককার স্ত্রীর কাজ নয়। স্বামী যাই করুক না কেন, স্বামী যেটা চাই করুক না কেন, স্ত্রী উচিত আল্লাহর কাছে দোয়া করা, খুব বেশি দোয়া করা। আল্লাহ তুমি আমার স্বামীকে ফিতনা ফাহিশ থেকে দূরে রাখো, আল্লাহ তুমি আমার স্বামীকে হেফাজত করো, আল্লাহ তুমি আমার স্বামীকে সঠিক পথে পরিচালিত হওয়ার তৌফিক দান করো। আপনি এভাবে শয়তান বিতাড়িত হওয়ার জন্য দোয়া করবেন, আপনি দেখবেন, লক্ষ্য করবেন, আপনার স্বামী রাতে ঘুমিয়ে আছে, আপনি গভীর রাতে উঠুন, গভীর রাতে উঠে আপনার স্বামী সন্দেহ করতেছে, আপনি স্বামীকে সন্দেহ করেন, গভীর রাতে উঠে আপনার স্বামীর মাথায় হাত দিন, হাত দিয়ে আপনি দোয়া করুন। অথবা আপনি গভীর রাতে উঠুন, উঠে উঁচু করে দুরাকাত সালাত আদায় করে আল্লাহর কাছে দোয়া করুন। এটা একজন নেককার স্ত্রীর কাজ, এটা কোনো নেককার স্ত্রী ব্যতীত এ কাজ অন্য করার দ্বারা অন্য কাজে সম্ভবপর হতে পারে না। একজন নেককার স্ত্রী এভাবে এই কাজটাকে সমর্থন করে। সেক্ষেত্রে আসুন, উচিত এই প্রশ্নের উত্তরটি আপনার স্ত্রীকে শোনাবেন। প্রত্যেকটি স্বামী যেন প্রত্যেকটি স্ত্রীকে আজকের এই প্রশ্ন উত্তরটা শোনায়, যাতে করে প্রত্যেকটি স্ত্রী সচেতন হয়ে যায়, সাবধান হয়ে যায়। স্বামী বিদেশে আছে, স্ত্রী দেশের মাটিতে, সেক্ষেত্রে প্রত্যেকটি স্ত্রী উচিত মন মানসিকতা দিল দিয়ে স্বামীকে পর্যাপ্ত আকার ভালোবাসা, স্বামীকে নসিহত করা, স্বামীকে সঠিক পথে আহ্বান করা, সালাতের কথা বলা, সালাতের আদেশ করা এবং প্রত্যেকটি পদক্ষেপে যেন একজন স্ত্রী স্বামীকে ভালোবাসার কথা বলা, ভালোবাসার আদান প্রদান করা। স্বামী বিদেশে আছে, সেক্ষেত্রে ভালোবাসা দিয়ে তার মনটাকে উজাড় করে দেওয়া। দেশের মাটিতে আছে, আমার কাছে আছে, একজন স্ত্রী উচিত ভালোবাসা দিয়ে উজাড় করে দেওয়া। অন্য মেয়ের সাথে সম্পর্ক আছে, অন্য স্ত্রীর সম্পর্ক আছে, এই ভাবনা ভেবে অন্তরে বিষ রেখে দেওয়া একজন নেককার স্ত্রীর কখনো শোভনীয় হতে পারে না, কাজ হতে পারে না। ভালোবাসবে আর আল্লাহকে দোয়া করে, প্রাণ করে দোয়া করবে, আল্লাহ অমুক মেয়ের সাথে সম্পর্ক আছে, খারাপ কাজ করে, তুমি তাকে ফিরিয়ে নিয়ে আসো। আল্লাহ সে বিড়ি সিগারেট মদ গাঁজা সমস্ত খারাপ কাজে নেশাদার দ্রব্যে লিপ্ত আছে, আল্লাহ আমি এটা পছন্দ করি না, তুমি তাকে ফিরিয়ে নিয়ে আসো। আল্লাহ তুমি তাকে ইসলামিক মাইন্ড হিসেবে কবুল করে নাও। এভাবে উচিত ছিল আল্লাহর কাছে দোয়া করা, কিন্তু আল্লাহর কাছে দোয়া না করে ওভারটেক করে স্বামীকে বর্তমানে বেশি কথা বলা, কটু কথা বলা, এটা কোনো স্ত্রীর জন্য কাজ নয়। কারণ স্বামীর গুরুত্ব অনেক গুণে বেশি। হ্যাঁ, আবার স্ত্রীতে গুরুত্ব না এটাও নয়, স্ত্রীর গুরুত্ব আছে, কিন্তু স্বামীকে কখনো একজন স্ত্রী ছোট করে দেখতে পারে না। তাই আসুন বোঝার চেষ্টা করি। আর মা বোনদেরকে আল্লাহ তাআলা সঠিক জ্ঞান দিক, সঠিক এলেম দিক, সঠিক এলেমের এবং বুঝের মাধ্যম দিয়ে স্বামীকে ভালোবাসার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আশা করি আপনি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।